নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে, এই তপ্ত রৌদ্রে মুখে না দেখবে দু এক সময় কিছুই খেতে ভালো লাগে না, সে বাচ্চা থেকে বড় সবারই। আমাদের বাড়িতেও যখন এরকম হয় প্রচণ্ড গরম, তপ্ত গরম, তখন আমি এই রান্নাটা বানিয়ে থাকি। এইভাবে বানালে কোনো রকম মশলা ছাড়াই এই উচ্ছের ঝোল এটা বানালে মানে বাচ্চা থেকে বুড়ো কি তৃপ্তি করে খাবে গরম ভাতে প্রথম পাতে। এটা তোমরা বানিয়ে দেখো, দেখতে যেমন সুন্দর, এর স্বাদ না মুখে লেগে থাকবে, মুখে রুচি ফিরে আসে। একটা আলু কেটে নিয়েছি আর নিয়েছি তিনটে উচ্ছে কেটে দানাগুলো ফেলে দিয়ে। এবার উচ্ছেটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, জলটা কিন্তু ফেলবো না, রান্নাতেই দেব। এবার প্রথম দিলাম সর্ষের তেলে পাঁচফোড়ন, অল্প পাঁচফোড়ন। তারপরে দেব চিংড়ি মাছ, লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সামান্য একটু ভেজে সেই সিদ্ধ অল্প সিদ্ধ করা আলু আর উচ্ছেটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদটা দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। আর ভিডিওটা কেমন হলো এই রান্নাটা অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর অবশ্যই একবার অন্তত এই সহজ রান্না বাড়িতে বানিয়ে দেখো। এত সহজ রান্না, কোনো রকম মশলা ছাড়া, কিন্তু খেতে একদম অমৃত। এবার ভালো করে মিশিয়ে নিয়ে সেই সিদ্ধ করে নেওয়া জলটা দিয়ে দিলাম। এতে কিন্তু তেতো হবে না। যেই জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব জলটা টেনে আসা পর্যন্ত, তাহলে বেশ একটা মাখো মাখো ভাবটা এসে যাবে। জলটা টেনে এসছে। এইবার আমি হাফ বাটির একটু বেশি দুধ দিলাম। এটা তোমরা এমনি মানে লিকুইড মিল্কও দিতে পারো। এটা আমি এক থেকে দেড় চা চামচ আমুল পাউডার দুধ একটু জলে গুলে দিয়েছি। দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নেব, একটা দুটো আলুকে ফাটিয়ে দেব, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার স্বাদ বুঝে দেব, যেহেতু উচ্ছে, অল্প চিনি, হাফ চা চামচ মতো, মানে তারও কম চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নিয়ে খুব সামান্য সবশেষে দু চার ফোঁটা ঘি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের অমৃততুল্য উচ্ছের ঝোল। এই তপ্ত গরমে, এই ভাদ্র মাসে তাই কি কি প্রচণ্ড গরম, কিচ্ছু খেতে ভালো লাগছে না, তখন এই রান্নাটা বানিয়ে খেলে গরম ভাতে প্রথম পাতে যে কি ভালো লাগবে, একদম ছোট্ট থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।